আমি আপনাদের এখন দেখাবো মালয়েশিয়ার লাভ হার্ট। আপনার যদি কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে তাহলে আপনি মার্কার দিয়ে এখানে নাম লিখতে পারেন। এই যে দেখেন F+S, যারা কাপল আসছিল তারা কিন্তু এগুলো লিখে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা লিখে গেছে। তো আপনার যদি গার্লফ্রেন্ড থাকে আপনি Malaysia ল্যাঙ্কায় আসতে পারেন। জুনি এক্সমেন 7028, 2028 সালে যারা দেখবে তারাও স্মরণ করবে, ঠিক আছে। এই যে দেখছেন অসংখ্য লাভ তারা রাইখে গেছে প্রমাণ হিসাবে। এই যে এগুলো তারা তালা মেরে রেখে গেছে। এই যে দেখেন ভালোবাসার অফুরন্ত প্রমাণ দিয়ে গেছে তারা। অনেকগুলো, কয়েক হাজার, মেবি কয়েক হাজার হবে, তারাই 1500 ফিট উপর থেকে তারা এগুলা রেখে গেছে।